তৃণমূলের কাছে রেকর্ড কোথায়? কালকে 9টা নাম পড়েছে হরিয়ানা গুজরাটের, ইলেকশন সিও বলে দিল 9টা নামই লোক আলাদা, টাইপিং মিস্টেক হয়েছে বা কিছু টেকনিক্যাল ফল্ট হয়েছে, আইডি নম্বর 1।
আমার প্রশ্নটা ছিল ভুয়ো ভোটার কি আছে?
না না, ভুয়ো ভোটার তো আছে, তৃণমূল তুলেছে। রোহিঙ্গা মুসলমানদের ভোট আছে তো, ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার চেঞ্জ হয়নি, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। 9টা বাংলাদেশ সন্নিহিত বর্ডার, যেখানে এই সরকার 600 কিলোমিটার বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেয়নি, সেখানে এই জিনিস হয়েছে। 2022 সালে সোনারপুর থেকে ধরেছিল লালটু শেখ, আব্দুল মান্নান, 17টা এপিক কার্ড পাওয়া গেছে। 7 শেখ বলছে আমি দুবার ভোট দিয়েছি। আমরা চিহ্নিত করে বলেছি নদিয়ার শান্তিপুরে এই লোক বসে আছে, যশোরে তার ফ্যামিলি, বজবজে ওয়ার্ড সভাপতি তৃণমূলের, লালমনিরহাটে তার পুরো ফ্যামিলি, সেখানে ভোট দিচ্ছে, এখানে ভোট দিচ্ছে। আমরা তো ডকুমেন্ট দিয়ে বলেছি। আর মুখ্যমন্ত্রী কাল যে 9টা নাম বলেছেন, প্রমাণিত হয়েছে গোটাটা মিথ্যা, ফেক, ফলস ইনফরমেশন। আমরা বলছি রাজনৈতিক সস্তা চিপ এ নেওয়ার জন্য উনি দিল্লি নির্বাচনে উনি যাকে সমর্থন করেছিলেন, শত্রুঘ্ন সিনহাদের যাদের প্রচারে পাঠিয়েছিলেন, সেই ঝাড়ু হেরে যাওয়ার পরে তিনিও আতঙ্কিত, ফ্রি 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 করে আর জিততে পারবেন না, সরস্বতী পুজোয় বাধা দিয়ে আর জিততে পারবেন না। হিন্দু জাগরণ ঘটেছে, সরস্বতী পুজোয় হিন্দু তাকত দেখিয়েছে। আজকে সকালে তারাপীঠে বৈষ্ণবদের সমাধি ক্ষেত্রে আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন তৈরি করতে গেছিল, বৈষ্ণবরা ধ্বজ নিয়ে যে গর্ত বুঝিয়ে ফেলার কাজ করেছে। এই তাকত হিন্দুরা এর আগে দেখায়নি, বাংলার হিন্দুরা তাকত দেখাচ্ছে।